হাদিস থেকে দলিল দেওয়ার ক্ষেত্রে এখানে একটি আরবি কিতাব রয়েছে, উসুলুল উসুলুল ইফতা ওয়া আদাবুহু, অর্থাৎ ফতোয়া দেওয়ার ক্ষেত্রে কি কি নিয়ম কানুন রয়েছে এবং তার সিস্টেমটা কি, তার পদ্ধতিটা কি, এটা হলো তার তরজমা। কোরআন থেকে আমি আপনাদেরকে কয়েকটা দলিল দিচ্ছি। এখানে বাংলায় লিখিত কিতাব মাযহাব কি ও কেন, এটার উর্দু একটা কিতাব আছে মূল কিতাব, সেই উর্দু মূল কিতাবের নাম হলো তাকলিদ কি শরঈ হাইসিয়ত। আপনাদের সামনে আমি সংক্ষিপ্তে কয়েকটা দলিল তুলে ধরবো, যেই দলিলগুলোর মাধ্যমে আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব মানার কথা বলেছেন, সাহাবা একরাম মাযহাব মেনেছেন, তাবিঈনগণ মাযহাব মেনেছেন, তাবে তাবিঈনগণ মাযহাব মেনেছেন, আইম্মা একরাম মাযহাব মেনেছেন, সালফে সালেহিন মাযহাব মেনেছেন। সমস্ত বড় বড় ইমামগণ যে কোনো কোনো না কোনো একটা মাযহাব তারা মানতেন। এখন আপনাদেরকে সর্বপ্রথম আমি একটা কথা বলি, সেটা হলো যে আমরা মাযহাব মানার ক্ষেত্রে মাযহাবের আরবি শব্দ অর্থ হলো তাকলিদ। বলেন, মাযহাবের আরবি কি? তাকলিদ। তাকলিদ এটা হলো আরবি শব্দ। এই তাকলিদের অর্থ হলো, বাংলায় অর্থ করতে গেলে অর্থ হয় কারণ কোনো একটা মতামত গ্রহণ করা। যেমন এই সাইডে আছে আমাদের খতিব সাহেব হুজুর, এই সাইডে আছে আরেকজন অন্য মসজিদের খতিব সাহেব। আমাদের খতিব সাহেব বলতেছেন এক কথা, ওনারটাও কোরআন হাদিস নির্ভর। এই পাশে আছে অন্য মসজিদের খতিব সাহেব, উনি বলতেছেন এক কথা, ভিন্ন কথা, কিন্তু ওই ভিন্ন কথাটাও কোরআন হাদিস নির্ভর, কিন্তু দুইজনের কথার মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়ে গিয়েছে। আমার উদাহরণটা বুঝছেন? এই পাশে আমাদের খতিব সাহেব, এই পাশে অন্য মসজিদের খতিব সাহেব, একই বিষয়ে দুইজন কথা বলছে দুইটা, কিন্তু দুইজনের কথাই কোরআন হাদিস নির্ভর। তাহলে দুইজন ব্যক্তিকেই মানা যেতে পারে। দেখতে হবে যে উনি যে কথাটা বলছে ওনার কথার মধ্যে কোরআন হাদিসের দলিল আছে কিনা। যদি থাকে তাহলে যাদের পছন্দ হয় ওনাকে মানবেন। আবার উনি যে কথাটা বলছে আমাদের মসজিদের খতিব, ওনার কথা যদি কোরআন হাদিসের দলিল নির্ভর হয় তাহলে ওনার কথাও মানবেন যাদের পছন্দ হয়। যাদের পছন্দ হয় না তারা যে কোনো একটা মানবেন। আর যদি এরকম হয় যে না ভাই আমি মাযহাব পছন্দই করি না, তাহলে এটা হবে একটা গোঁড়ামি এবং জাহিলিয়াতপূর্ণ বক্তব্য। হ্যাঁ, আমরা যারা সাধারণ মুসলমান আছি আমাদের জন্য মাযহাব মানা ওয়াজিব। বলেন কি ওয়াজিব আমাদের জন্য মাযহাব মানা? কারণ হলো যারা সাধারণ মানুষ, কোরআন হাদিসের অন্যান্য এলেম কালাম তাদের কাছে নাই, এরকম সাধারণ মানুষ যারা আছে তাদের জন্য উচিত হলো যে তারা যেহেতু জীবনে মাদ্রাসায় পড়াশোনা করে নাই, জীবনে কোরআন হাদিস গবেষণা করে নাই, ফুকাহা একরামের ফতোয়া তারা গবেষণা করে নাই, এজন্য তাদের কর্তব্য হলো যে পৃথিবীতে আল্লাহ এবং তার রাসূলের প্রেরিত কোরআন এবং হাদিস ফুকাহা একরাম যেইভাবে তালিম দিয়েছেন, যেইভাবে ওনারা ব্যাখ্যা করেছেন, তাদের কাছে নিজেকে সঁপে দিয়ে সেই সমস্ত যুগের মুহাক্কিক উলামা একরামের ব্যাখ্যাকে মেনে নিয়ে যে কোনো একটা মাযহাবের অনুসরণ করার নামই হলো মাযহাবি। তো আমরা এখানে যারা সাধারণ মানুষ আছে, আমিও সাধারণ মানুষের অন্তর্ভুক্ত। ইমাম আজম উনি তো ছিলেন উপর পর্যায়ের ব্যক্তি। আপনারা যদি ফিকহ নিয়ে গবেষণা করেন তাহলে দেখতে পাবেন যে যুগের পর যুগ ইমামদের সাতটা স্তর ছিল। সাতটা স্তরের মধ্যে প্রথম স্তর ছিল তাকলিদ ফিস শরঈ, দুই নম্বর স্তর ছিল তাকলিদ ফিল মাযহাব, তিন নম্বর স্তর ছিল তাকলিদ ফিস তাকলিদ ফি তাখরিজ। এইভাবে সাতটা স্তর ছিল মুহাদ্দিসিন একরামের। এইভাবে প্রথম যুগে যারা ছিল, প্রথম যুগের যেমন আমাদের ইমাম আবু হানিফা ছিলেন প্রথম যুগের একজন ইমাম। আপনারা কথা বুঝতেছেন? যদি কোনো সমস্যা হয় তাহলে বলবেন, আমি আবার নতুন করে কথাটা বলবো, কিন্তু আপনাদের বুঝতে হবে আমি কি বলতেছি। প্রথম যুগে আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন একজন তাবিঈ। বলেন উনি কি? তাবিঈ। তাবিঈ কাকে বলে? তাবিঈ বলা হয় যেই সমস্ত লোকেরা সরাসরি সচক্ষে ইমানের সাথে, আবার বলতেছি, যেই সমস্ত লোকেরা সরাসরি সচক্ষে ইমানের সাথে কোনো একজন সাহাবীকে দেখেছে, ওই সমস্ত লোকদেরকে বলা হয় তাবিঈ। কি বলা হয়? তাবিঈ বলা হয়। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা উনি সরাসরি ষাট জন সাহাবীকে দেখেছে, অন্য বর্ণনায় এসেছে সত্তর জন, অন্য বর্ণনায় এসেছে এগারো জন। আমরা যদি ধরেও নেই সত্তর এবং এগারো জনকে বাদ দেই, তাহলে সর্বনিম্ন যে বর্ণনাটা আছে সেটা হলো ষাট জন। ষাট জন সাহাবীকে আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সরাসরি ইমানের সাথে সচক্ষে দেখেছেন। তাহলে আমাদের আবু হানিফা উনি কি তাবিঈর অন্তর্ভুক্ত না? উনি ছিলেন তাবিঈ। আর নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে সর্বশ্রেষ্ঠ যুগ হলো তিনটা যুগ। এক নম্বর হলো আমার সাহাবীদের যুগ, দুই নম্বর হলো তাবিঈদের যুগ, আর তিন নম্বর হলো তাবে তাবিঈদের যুগ। তাহলে এখানে দুই নম্বর যুগ অর্থাৎ তাবিঈদের যুগের মধ্যে আমাদের ইমাম আছে না নাই? আমাদের ইমাম আছে। এখন আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, আহলে হাদিস ভাইদের পক্ষ থেকে আমাদেরকে একটা কটাক্ষপূর্ণ আচরণ করা হয় আমাদের সাথে। কি সেটা? সেটা বলা হয় যে তারা শুধুমাত্র অন্ধভাবে ইমাম আজমকে মানে। আমরা তাদেরকে বলি যে না ভাই, আমরা অন্ধভাবে কোরআন হাদিসের দলিল ছাড়া কাউকে এক মুহূর্তের জন্য মানতে প্রস্তুত না। কথা ঠিক আছে? আমরা অন্ধভাবে কাউকে এক মুহূর্তের জন্য মানতে প্রস্তুত না। আমরা বিশ্বাস করি কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে কোনো ব্যক্তিকে শরীক করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সাথে ওই ব্যক্তিকে শরীক করার কারণে সে শিরিক করল। কথা ঠিক? আমরা আবু হানিফাকে শরীক করি না, কিন্তু আমাদের আমাদের ওই নলেজ বা আমাদের ওই মেধা নাই যে ইমামুল আজম তিনি এত বড় ব্যক্তিত্ব ছিলেন, ইমামুল আজম তিনি এত বড় গবেষক ছিলেন, ইমামুল আজম তিনি এত কষ্ট করে ওনার সত্তর বছর জীবনীতে কোরআন হাদিসের যে সমস্ত মাসআলাগুলো গবেষণা করে উম্মতের জন্য বের করে দিয়েছেন, আমাদের সেই সাধ্য এবং সেই শক্তি নাই যে আমরা নিজেরা গবেষণা করে কোরআন হাদিস থেকে একটা মাসআলা তাখরিজ করব, কোরআন হাদিস থেকে একটা মাসআলা বের করে নিজেরা আমল করব, আমাদের সেই পরিমাণ যোগ্যতা আমাদের নাই। বর্তমানে পুরো বিশ্ব জুড়ে, শুধুমাত্র বাংলাদেশ না, পুরো বিশ্ব জুড়ে যিনি প্রধান মুফতি অর্থাৎ গ্র্যান্ড মুফতি আল্লামা মুফতি আত্তাকি আল ওসমানী, মুফতি তাকি ওসমানী, পাকিস্তানের পাকিস্তানের মুফতি তাকি ওসমানী, উনি ওনার কিতাবে লিখেছেন যে বর্তমানে মানুষ আমাকে বলে, উনি নিজের কথা বলতেছেন না, বলে যে মানুষ আমাকে দাবি করে, আমাকে মাঝে মাঝে সম্বোধন করে বিভিন্ন কনফারেন্সে যে আমি নাকি বিশ্বের সবচেয়ে বড় মুফতি, কিন্তু আমি যদি বাস্তবে হয়েও থাকি বিশ্বের সবচেয়ে বড় মুফতি, তারপরেও আমি একথা বলছি, আমি ইমামুল আজমের সমপরিমাণ হব তো বহু দূরের কথা, আমি ইমামুল আজমের একটা পায়ের স্যান্ডেলের মধ্যে যে ধুলো লেগে থাকে সেই ধুলার সমপরিমাণ হব না। তাহলে আমাদের ইমামুল আজম উনি কি ছোট ব্যক্তি ছিলেন নাকি বড় ব্যক্তি ছিলেন? সবার বলতে হবে কি ছিলেন? বড় ব্যক্তি ছিলেন। এখন আমি সংক্ষেপে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে একটা কথা বলি, সেটা হলো যে কোরআন এবং হাদিসের বক্তব্য হলো দুই রকম। কয় রকম? দুই রকমের বক্তব্য। একটা হলো এমন বক্তব্য যেই বক্তব্য পড়লে সাধারণ মানুষ থেকে নিয়ে শুরু করে আলেম ওলামা একরাম সবাই বুঝতে পারবে, এটা হলো একটা। আর দ্বিতীয়টা হলো কোরআন হাদিসের এমন বক্তব্য যেই বক্তব্য সাধারণ মানুষ তো বহু দূরের কথা, আলেম ওলামা একরাম যদি পড়ে গবেষণা ছাড়া তাদের বুঝেই আসে। একটা দলিল দিচ্ছি কোরআন থেকে, যেমন কোন ধরনের গবেষণা ছাড়াই যেটা বুঝে আসে একদম সহজ সাবলীল ভাষায় আল্লাহ পাক বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, যে হে মুমিন সম্প্রদায়, তোমরা একে অন্যের পিছনে লেগে থাকবে না, একে অন্যের গীবত করতে থাকবে না। আচ্ছা, এই ছোট্ট একটা কথা, এই কথা বুঝতে কারো কোনো ধরনের সমস্যা হয়েছে? কোনো ধরনের সমস্যা হয় নাই। এখন আর আরেকটা হাদিস আমি আপনাদের সামনে, আচ্ছা হাদিসটা পড়ে দিচ্ছি, আরেকটা কোরআনের আয়াত আমি আপনাদের সামনে পেশ করছি, যে আয়াত আপনারা তো বহু দূরের কথা, যারা যে সমস্ত ওলামা একরাম আপনাদেরকে পরিচালনা করে তাদের বুঝতেও বারোটা বাজবে। সেই একটা আয়াত হলো আল্লাহর কোরআনের মধ্যে আছে, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। আয়াতের অর্থ হলো যে হে মুমিন সম্প্রদায়, তোমরা যখন তোমাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দিবে, তোমাদের স্ত্রীরা যখন তালাক প্রাপ্ত হওয়ার পরে তারা ইদ্দত পালন করবে, সেই ইদ্দতটা যেন তারা তিন কুরু পর্যন্ত পালন করে। এতটুকু বুঝছেন যে তারা যেন তাদের ইদ্দত পালন করে তিন পর্যন্ত। কিন্তু আরেকটা শব্দ যে বলছি কুরু, এই কুরু শব্দ বুঝছেন?
কুরু শব্দ আপনারা তো বুঝবেন বহু পরের কথা। কুরু শব্দ যেই সমস্ত যুগের ইমামগণ ছিলেন, যুগের বর্তমান আলেম তো বাদ দিলাম, যুগের ইমাম যারা ছিলেন তাদেরও বুঝতে অনেকটা কষ্ট হয়েছে। কোন কোন ইমাম বলেছেন যে কুরু কুরু শব্দের দ্বারা এখানে তহারত উদ্দেশ্য হয়েছে, আবার কোন কোন ইমামগণ বলেছেন এখানে হায়েজ উদ্দেশ্য। যাই হোক, এটা বিস্তারিত কোনো বলবো না। আরেকটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি যে নবীজি বলেছেন যে যেই ব্যক্তি ইমামের পিছনে নামাজ আদায় করে ওই ব্যক্তির জন্য কেরাত পড়া জরুরি না, বরং ওই ব্যক্তির কেরাত ইমাম পড়ার কারণে আদায় হয়ে যাবে। এটা তো সহজ একটা কথা, তাই না? এর বিপরীতে আরেকটা হাদিস আছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেছেন যে যেই যেই সমস্ত লোকেরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করে না তাদের নামাজই হয় না। আচ্ছা, এই দুইটা কথা, প্রথম হাদিস নবীজি বলেছেন যে যেই সমস্ত লোকেরা ইমামের পিছনে নামাজ আদায় করে ওই সমস্ত লোকের কোনো সূরা কেরাত পড়তে হবে না। আবার অন্য আরেকটা হাদিসে বলতেছে যে যেই সমস্ত লোকেরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়লো না তার নামাজই হইল না। তাহলে প্রথম হাদিস, দ্বিতীয় হাদিস, দুইটার মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়েছে কি হয় নাই? হয়েছে। প্রথমটাই বলেছে কেউ যেন সূরা ফাতিহা না পড়ে ইমামের পিছনে, অন্য হাদিসে বলেছে সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। তাহলে এই বৈপরীত্য সৃষ্টি হয়েছে কি হয় নাই? এই বৈপরীত্য সৃষ্টি হয়েছে কেন? এই বৈপরীত্য সৃষ্টি হবে স্বাভাবিক, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে যখন কোনো ফতোয়া দিতেন তখন সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে ফতোয়া দিতেন। কোন সাহাবী আসছে, আসার পরে জিজ্ঞাসা করেছে, ওগো নবী, সবচেয়ে ভালো এবং সবচেয়ে উন্নত মানের আমল কোনটা? নবীজি তার অবস্থা দেখেছে যে সে যে ওই সাহাবী মা বাবার খেদমত করে না, তখন নবীজি ওই সাহাবীর অবস্থার উপর ডিপেন্ড করে বলেছে যে তুমি মা বাবার খেদমত করবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথা শুনে সাহাবী মা বাবার খেদমত করতে শুরু করেছে। আবার অন্য আরেকজন সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রাসূল, সবচেয়ে উল্লেখযোগ্য আমল কোনটা, যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো? নবীজি বলে দিলেন আস-সালাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার জন্য উত্তম আমল হলো তুমি নামাজ আদায় করবে। তাহলে একই জিনিস, একই প্রশ্ন, নবীজি একবার অন্য সাহাবী এসে জিজ্ঞাসা করলো আমি কি করব? নবীজি বললেন মা বাবার খেদমত করো। আবার ওই প্রশ্নটাই অন্য আরেকজন সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ওগো নবী আমরা কি করব, আমি কি আমল করব? তখন নবীজি ওই একই প্রশ্নের ক্ষেত্রে বলল তুমি নামাজ আদায় করো। এই ছিল নবীজির বিভিন্ন পরিস্থিতির উপর ডিপেন্ড করে সাহাবা একরামকে ফতোয়া দিতেন, উপদেশ দিতেন। এখন এই উপদেশ দেওয়ার কারণে, এই যে আমি দুইটা হাদিস বললাম আপনাদের সামনে, উপদেশ দেওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বলেছে যে সূরা ফাতিহা নামাজের মধ্যে বাধ্যতামূলক, আবার অন্য সময় বলেছে যে যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা নামাজ পড়লো, ওই ব্যক্তির সূরা ফাতিহা পড়া দরকার নাই। এটা হলো নবীজির কথা। এই যে এখন দুইটা কথার মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়েছে। এখন কি আমাদের এই জামানায় নবী আছে?
কথা বলেন সবাই, নবীজি কি আছে? এই বর্তমান জামানায় নবীজি নাই, কিন্তু এই দুইটা কথা, দুইটা হাদিসের মধ্যে বৈপরীত্য সৃষ্টি হয়েছে। এই বৈপরীত্য যারা ভাঙতে পারবে, এই বৈপরীত্যের সমাধান যারা দিতে পারবে, তাদের নামই হলো ইমাম। বলেন তাদের নাম কি? ইমাম। আর ওই ইমামদের মধ্যে একজন হলো আমাদের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যুগের শ্রেষ্ঠ ইমাম ছিলেন। অন্যান্য ইমাম যেমন ওনার বিরুদ্ধে আরেকজন ইমাম ছিল ইমাম শাফি, নাম শুনেছেন না? ইমাম শাফি, যেটা শাফি মাযহাবের নেতা। ওই ইমাম শাফি ওনার বিরুদ্ধে থাকা সত্ত্বেও উনি ইমাম আজমের যোগ্যতার প্রশংসা করেছেন। উনি বলেছেন যে ইমাম আজম তিনি তো হলেন এমন একজন ব্যক্তি, ইমাম আজমকে কেউ যদি কেউ যদি ফিকহ নিয়ে গবেষণা করতে চায়, কেউ যদি উলুমে হাদিস নিয়ে গবেষণা করতে চায়, কেউ যদি দ্বীন এবং শরীয়ত নিয়ে গবেষণা করতে চায়, তাহলে অবশ্যই তাকে ইমামুল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরণাপন্ন হতেই হবে। যদি ইমামুল আজমের শরণাপন্ন না হয় তাহলে সে অবশ্যই বিভ্রান্তিতে লিপ্ত হবে, অবশ্যই সে গোঁড়ামিতে লিপ্ত হবে। তাহলে আমরা হানাফি মাযহাব মানি, ইমামুল আজমের সমস্ত কথাগুলো মানি, আমরা রাজি নাকি বেজার? খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? আমরা অনেকে আমাদের পরিচয় হানাফি পরিচয় দিতে লজ্জা পাই, কারণ বিভিন্ন দিকে বিভিন্ন ইউটিউব আর ফেসবুকে যে বর্তমানে আহলে হাদিসদের একটা অনেক জনপ্রিয়তা চলছে, এই যুগে আমরা নিজেদেরকে হানাফি পরিচয় দিতে লজ্জা পাই, কারণ তারা তো ছড়িয়ে দিয়েছে যে হানাফি মাযহাব যারা মানে, হানাফি মাযহাব যারা ফলো করে তারা কোনো দলিল মানে না, হানাফি মাযহাব যারা মানে তারা শুধুমাত্র অন্ধভাবে ব্যক্তি ইমাম আবু হানিফাকে ফলো করে। আমি বলতে চাই, যারা আবু হানিফাকে ফলো করে তারা অন্ধভাবে আবু হানিফাকে মানে না, যারা ইমাম আযমের মাযহাবকে মানে তারা অন্ধভাবে মানে না, বরং ইমাম আযম প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে প্রত্যেকটা কথার রেফারেন্স কোরআন এবং হাদিস থেকে দিয়েছেন। যেই কথা রেফারেন্স কোরআন এবং হাদিস থেকে দিতে পারে নাই, সেই প্রত্যেকটা কথা, সেই প্রত্যেকটা মাসআলা আমরা ইমামুল আযমকে মানার ক্ষেত্রে এমন কোন মাসআলা আমরা মানি না যেই মাসআলার মধ্যে ইমাম আযম আবু হানিফা কোরআনের দলিল উল্লেখ করে নাই, এমন কোন মাসআলা আমরা মানি না যেই মাসআলার মধ্যে ইমামুল আযম তিনি কোন হাদিসের রেফারেন্স আনেন নাই, এমন কোন মাসআলা আমরা ইমামুল আযমের মানি না। কথা কি বুঝতে পেরেছেন? এখন সর্বশেষ আমাদের কাছে একটি প্রশ্ন হলো যে মাযহাব যে মানব, কোরআন এবং হাদিসে দলিল আছে কিনা জানার দরকার আছে না নাই? কথা বলতে হবে, না হয় বলবো না। জানার দরকার আছে। এক নম্বর, কোরআন থেকে আমি আপনাদেরকে কয়েকটা দলিল দিচ্ছি। এখানে বাংলায় লিখিত কিতাব মাযহাব কি ও কেন, এটার উর্দু একটা কিতাব আছে মূল কিতাব, সেই উর্দু মূল কিতাবের নাম হলো তাকলিদ কি শরঈ হাইসিয়ত, লেখক হলো মুফতি তাকি উসমানী, পাকিস্তানের লেখক। উনি এই কিতাবের মধ্যে কয়েকটা দলিল এনেছেন কোরআন থেকে। এক নম্বর দলিল উনি এনেছেন, উনি প্রথমে এনেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এক নম্বর, হে মুমিন সম্প্রদায়, আল্লাহ বলছেন হে মুমিন সম্প্রদায়, তোমরা সব ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য করবে, দুই নম্বর হলো রাসূলের আনুগত্য করবে, আর তিন নম্বরে যে কথাটা বলা হয়েছে ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলুল আমর থাকবে তাদেরকে তোমরা ফলো করবে, তাদেরকে তোমরা ইতাআত করবে। এতটুকু বুঝছেন? এখন এখানে একটা প্রশ্ন হলো যে উলুল আমর কারা? উলুল আমর কারা এটা জানার জন্য আমাদেরকে জানতে হবে যে সাহাবায়ে কেরাম উলুল আমর দ্বারা কাদেরকে বুঝিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগের সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ ফকিহ ছিলেন। উনি বলেছেন যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন উলুল আমর দ্বারা ওই সমস্ত ব্যক্তিদেরকে বুঝিয়েছেন যেই সমস্ত ব্যক্তিরা ইসলামের ক্ষেত্রে নিজেদের মতামত দেওয়ার মতো যোগ্যতা রাখে, যারা ফিকহি যোগ্যতা রাখে, তাদেরকে বোঝানো হয়েছে। কথা বুঝতে পেরেছেন? এখানে প্রথম মত হলো যে ইমাম ইবনে আব্বাস সাহাবী যিনি ছিলেন, সাহাবী, উনি বলেছেন যে এখানে উলুল আমর দ্বারা সমস্ত ফুকাহা একরামকে বোঝানো হয়েছে। তাহলে আমরা যে আবু হানিফাকে মানি, উনি ফুকাহা একরামের অন্তর্ভুক্ত কিনা? কথা বলেন, অন্তর্ভুক্ত কিনা? অন্তর্ভুক্ত। উনি ছিলেন একজন ফকিহ, যুগ শ্রেষ্ঠ ফকিহ, সাধারণ কোনো ফকিহ ছিলেন না। এক নম্বর কোরআন কোরআন থেকে দলিল দিলাম। দুই নম্বর দলিল হলো ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেছেন হে মুমিন সম্প্রদায়, ফাসআলু, তোমরা জেনে নাও, আহলায যিকরি, আলেমদের থেকে, ইন কুনতুম লা তা'লামুন, যেই বিষয়টা তোমরা জানো না সেই বিষয়টা আলেমদেরকে জিজ্ঞাসা করে তোমরা জেনে নাও। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা আমরা যেই মাযহাব মানি, আমাদের সেই মাযহাবের নেতা ইমামুল আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আলেম ছিলেন কি ছিলেন না?
আলেম ছিলেন।
কথা বলেন, আপনারা কি কোনো ধরনের হীনমন্যতায় ভুগতেছেন? উনি আলেম ছিলেন কি ছিলেন না? আলেম ছিলেন উনি। তাহলে দলিল পেলাম পেলাম কি পেলাম না কোরআন কোরআন থেকে? এখন হাদিস থেকে আপনাদেরকে দলিল দিচ্ছি। হাদিস থেকে দলিল দেওয়ার ক্ষেত্রে এখানে একটি আরবি কিতাব রয়েছে, উসুলুল উসুলুল ইফতা ওয়া আদাবুহু, অর্থাৎ ফতোয়া দেওয়ার ক্ষেত্রে কি কি নিয়ম কানুন রয়েছে এবং তার সিস্টেমটা কি, তার পদ্ধতিটা কি। এটা হলো তার তরজমা, অনুবাদ, উসুলুল ইফতা ওয়া আদাবুহু। লেখক হলেন তাকি ওসমানী, পাকিস্তানের লেখক, এই বইটা যিনি লিখেছেন, মাকতাবাতুল হিজাজ থেকে প্রকাশিত হয়েছে। এই কিতাবের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আল্লামা তাকি উসমানী একটি হাদিস উল্লেখ করেছেন ইমাম বুখারী থেকে। হাদিসটা আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত তেলাওয়াত করছি। আখরাজাহুল বুখারী রাহিমাহুল্লাহ আন ইকরিমা আন্না আহলাল মাদিনাতি সাআলু ইবনে আব্বাস হাল ইয়াজুযু লিল মারআতি ইযা হাদাত আন তানতাফিরা আন তানফিরা ইলা ওয়াতনিহা বা'দা তাওয়াফ az-জিয়ারাতি ওয়া তাতরুকাহা ওয়া তাতরুকা তাওয়াফ আল বিদা। সময় না থাকার কারণে পুরোটা পড়তে পারছি না। এই কিতাবের মধ্যে পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় তাকি উসমানী।
ইমাম ইমাম বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে হাদিস এনেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে সাহাবা একরাম অবশিষ্ট ছিলেন এবং ওই সাহাবা একরাম কিভাবে চলাফেরা করেছেন সেখানে একটা হাদিস উল্লেখ করা হয়েছে এখানে সেই ব্যাপারে। হাদিসটার অর্থ হলো এরকম যে মদিনাবাসী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফিকহের ক্ষেত্রে বিভিন্ন মাসআলা মাসাইল জিজ্ঞাসা করার ক্ষেত্রে যায়েদ ইবনে সাবিতকে ইমাম মানতেন। বলেন কাকে মানতেন? যায়েদ ইবনে সাবিত, ওনাকে ইমাম মানতেন। তো ওনাকে ইমাম মানা সত্ত্বেও একবার আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস এমন একজন ব্যক্তি, আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি তৎকালীন জামানায় সাহাবা একরামের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, সাহাবা একরামের মধ্যে শ্রেষ্ঠ ফকিহ ছিলেন, এমন একজন ব্যক্তি। তো মদিনাবাসী ইমাম মানত যায়েদ ইবনে সাবিতকে। তো ইমাম মানা সত্ত্বেও, ওনাকে ইমাম মানা সত্ত্বেও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে একবার একটা প্রশ্ন করলো যে হে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো অনেক বড় একজন ফকিহ, আপনাকে একটা মাসআলা জিজ্ঞাসা করছি। মাসআলাটা হলো যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি সরি কোনো নারী যদি হজে আসার পরে তাওয়াফ জিয়ারা করছে, তাওয়াফ জিয়ারা সম্পূর্ণ করেছে, তাওয়াফ জিয়ারা সম্পূর্ণ করার পরে সর্বশেষ যে তাওয়াফটা করে সেটাকে বলা হয় তাওয়াফুল উইদা। তো সেই তাওয়াফুল উইদা করার পূর্বে তাওয়াফ, আবার বলতেছি, তাওয়াফুল জিয়ারা করার শেষে তাওয়াফুল উইদা করার আগে, অর্থাৎ তাওয়াফুল জিয়ারা করেছে, এমন সময় ওই নারীর হায়েজ এসেছে। কি এসেছে? হায়েজ। তো হায়েজ এসে সাধারণত মাসআলা কি, কোন নারীর যদি হায়েজ আসে তাহলে ওই নারীর উপরে নামাজ যেটা আছে নামাজ পড়তে হয় না, কোরআন তেলাওয়াত করা যাবে না, বিভিন্ন দোয়া এগুলো মনে মনে করতে পারবে। এটা হলো মাসআলা। তো ওনাকে জিজ্ঞাসা করলো যে কোন নারীর যদি তাওয়াফে জিয়ারতের পরে হায়েজ চলে আসে তাহলে ওই নারী কি তাওয়াফুল বিদা পালন করে তারপরে যাবে নাকি এমনিতেই চলে যাবে, অর্থাৎ হজ সম্পূর্ণ করে যাবে নাকি হজটা এখানে এভাবে রেখে রেখে বাড়িতে চলে যাবে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস যুগের সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফকিহ ছিলেন। উনি জবাব দিলেন যে ওই নারী যেহেতু হায়েজ আসছে এই কারণে ওই নারী এখানে আর থাকার প্রয়োজন নেই, উনি ওনার বাড়িতে চলে যাবে। এই কথা যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন তখন মদিনাবাসী মদিনাবাসী যে সমস্ত সাহাবা একরাম ছিল তারা বলল যে না, আমরা আপনার কথা মানি না। কি বলল? আমরা আপনার কথা মানি না। কারণটা কি? কারণ হলো উনি ওনারা বলতেছে, কারণ হলো আমাদের মাঝে আমরা আমাদের ইমাম যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত জীবিত আছে। এখানে আপনারা একটু লক্ষ্য করেন যে মদিনাবাসী ইমাম মানত যায়েদ ইবনে সাবিতকে, কিন্তু যায়েদ ইবনে সাবিতের তুলনায় সবচেয়ে বড় ইমাম যিনি ছিলেন তিনি ছিলেন, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন যে ওই নারী আর তাওয়াফ করতে হবে না, হজ করতে হবে না, বাড়িতে চলে যাবে। আর মদিনাবাসী, ওনারাও আলেম ছিলেন, মদিনাবাসী সাধারণ লোক মনে করবেন না, ওনারাও আলেম ছিলেন। ওনারা আলেম থাকা সত্ত্বেও ওনারা বললেন যে না, আপনার মাযহাব আমরা মানি না, আমরা আমাদের নেতা যায়েদ ইবনে সাবিতকে জিজ্ঞাসা করব। এই যে একটা মাযহাব ওই, ওই জামানা থেকে, সাহাবায়ে কেরামের জামানা থেকে চলে আসছে, এটা কি এই যে মাত্র তো বললাম, এটা কি আমি আমার বানানো ঘটনা বললাম নাকি হাদিস থেকে বললাম? সবাই জোরে বলেন, বানানো ঘটনা বললাম? হাদিস থেকে বলেছি। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস যায়েদ ইবনে সাবিতের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, কি ভাই তুমি নাকি ফতোয়া দিয়েছো যে কোন নারী হায়াত আসলে সে তার হজ সম্পূর্ণ করে তারপরে বাড়িতে যাবে? তো পরবর্তীতে যায়েদ ইবনে সাবিত বললেন, হ্যাঁ দিয়েছি, সমস্যা কোথায়? আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন যে না, আমি তো দেখেছি উম্মে সুলাইমকে দেখেছি, উম্মে সুলাইম নবীজিকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিল, তখন উম্মে সুলাইমকে নবীজি বলেছেন যে না, তোমার হজ পুরা করতে হবে না, তুমি এভাবে বাড়িতে চলে যাবে। এই কথা যখন বললেন, বলার পরে যায়েদ ইবনে সাবিত বললেন যে ঠিক আছে, আমি আমার ভুল এখান থেকে আমি রুজু হয়ে গেলাম, আমি আমার ভুল স্বীকার করলাম। পরবর্তীতে যখন এই যায়েদ ইবনে সাবিত গিয়ে তার অনুসারী মদিনার লোকদেরকে বললেন যে না, আব্দুল্লাহ ইবনে আব্বাস তোমাদেরকে যে মাসআলাটা বলেছে সেই মাসআলাটাই সঠিক, আমি তোমাদের নেতা হিসেবে তোমাদেরকে যে মাসআলাটা বলেছি সেই মাসআলা ভুল। এটা বলার পরে ওনারা মানছে। এখান থেকে কি বুঝলাম যে মদিনাবাসী নেতা ইমাম মানত যায়েদ ইবনে সাবিতকে, আর ওদিক দিয়ে মাসআলা জিজ্ঞাসা করেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন মাসআলা বলছে তখন তারা বলছে না, আমাদের ইমামের সম্মতি ছাড়া আমরা কোনো ধরনের সিদ্ধান্তে যাব না, এটা ওনারা বলছেন। বলার পরে উনি যখন এসে বলছে যে না, আমার মাসআলাটা ভুল ছিল, তারপর ওনারা মানছেন। তাহলে মদিনাবাসী মাযহাব কার মানত? আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাকি যায়েদ ইবনে সাবিতের? যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানত না তারা? কথা বুঝতেছেন না? যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানত তারা, যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানত সাহাবী। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গিয়েছে যে আমি আপনাদেরকে কোরআন থেকে দুইটা দলিল দিয়েছি, আরো দলিল আছে, অভাব নাই, সময়ের কারণে দিতে পারি নাই। দুইটা কোরআন থেকে দিয়েছি, হাদিস থেকে একটা দলিল দিয়েছি, ভবিষ্যতে সময় পেলে আরো দিব ইনশাআল্লাহ। এই সমস্ত কোরআনের আয়াত এবং হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় যে সাহাবায়ে কেরামের যুগেও মাযহাব ছিল, তাবেঈনদের যুগেও মাযহাব ছিল, প্রত্যেকটা যুগে মাযহাব ছিল, কিন্তু এক এক মাযহাবের ইমাম ছিলেন এক একজন। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা। আমরা আমাদের আবু হানিফাকে ইমাম পেয়ে রাজি নাকি নারাজ? খুশি তো সবাই? সবাই বুক ফুলিয়ে পরিচয় দিবেন। কেউ যদি বলে যে হানাফি শুধুমাত্র অন্ধ অনুকরণ করে, অন্ধ তাকলিদ করে, বুক ফুলিয়ে বলবেন আমরা অন্ধ তাকলিদ করি না, আমরা অন্ধে বিশ্বাসী না। প্রমাণ দলিল দিবেন যে আমাদের আবু হানিফা যখন কোনো মাসআলা দিতেন, সেই মাসআলার সেই মাসআলার পক্ষে যদি কোরআন এবং হাদিসের রেফারেন্স না থাকতো, তাহলে তার ছাত্র আবু ইউসুফ, তার ছাত্র মুহাম্মদ, তার ছাত্র আরো যারা ছিল প্রত্যেকটা ছাত্র সেই মাসআলাকে ছুঁড়ে ফেলতো। সেই ইমামের মাসআলা, যেই মাসআলার পক্ষে হাদিস ছিল না, যেই মাসআলার পক্ষে কোরআন ছিল না, ইমামুল আযমের প্রত্যেকটা ছাত্র সেই মাযহাবকে, সেই মাসআলাকে ছুঁড়ে ফেলে দিত এবং যেই মাসআলার পক্ষে তারা কোরআন এবং হাদিস পেত সেই মাসআলাই তারা মানত। আমরা যারা বর্তমানে মানি, আমরা যারা বর্তমানে মানি, আমাদের প্রত্যেকটা মাসআলা আমরা মানার ক্ষেত্রে কোরআন এবং হাদিসকে সামনে রাখি। কোরআন এবং হাদিস থাকলে সেটাকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দেই। আর যদি দেখি যে না, এখানে কোরআন এবং হাদিসের দলিল কেউ দিতে পারে নাই, কোন মাযহাবের ইমাম দিতে পারে নাই, তো সেই ক্ষেত্রে ইমামুল আযম ইজতিহাদ করেছেন। ইজতিহাদের আরেকটি আলোচনা করবো ইজতিহাদ নিয়ে। ইজতিহাদ করেছেন, ইজতিহাদের মাধ্যমে আমরা আমাদেরকে ইমামুল আযম একটি নতুন বিষয় দিয়ে দিয়েছেন। বর্তমানে আহলে হাদিসরা শেষ করে দিচ্ছি দুই মিনিট। বর্তমানে আহলে হাদিসরা আমাদের ইমামুল আযমকে নিয়ে যে সমস্ত কটাক্ষ করে এবং কটাক্ষপূর্ণ বক্তব্য প্রদান করে, আমরা আহলে হাদিস ভাইদেরকে কোনো ধরনের গালাগালি করব না। তারা আমাদের ইমামকে নিয়ে, আমাদের নেতাকে নিয়ে যেই পরিমাণ বিষোদগার করেছে, যেই পরিমাণ তারা আমাদের নেতার ব্যাপারে অপপ্রচার করেছে, আমরা তাদেরকে কোনো ধরনের গালি দিব না। তবে তাদেরকে আমরা বলবো যে আপনারা ইমামুল আযমকে নিয়ে পড়াশোনা করেন, ইমামুল আযমকে নিয়ে আদ-দুররুল মুখতার, ফতোয়া শামী পড়েন আপনারা, ইয়ালা উসুলান পড়েন আপনারা, উসুলুল ইফতা পড়েন, বিভিন্ন কিতাব বাংলা বাজারে মাকতাবাতে পাওয়া যায়, পাকিস্তান থেকে নিয়ে আসেন কিতাব, পাকিস্তান থেকে কিতাব পড়েন। কিতাব না থাকলে আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে কিতাব দিব, পড়তে না পারলে আমরা আপনাদেরকে পড়িয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু তারপরেও আপনারা আমাদের ইমাম যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ ফকিহ, যিনি অতুলনীয় একজন ব্যক্তি ছিলেন, আমাদের ইমাম আজমকে নিয়ে আল্লাহর ওয়াস্তে এমন কোনো কথা বলবেন না যেই কথা হাস্য হাস্যপূর্ণ এবং যেই কথা উম্মতের মধ্যে গ্রহণযোগ্য না। আহলে হাদিসের একজন বলেছে যে আমাদের ইমাম নাকি মাত্র সবেমাত্র তিনটা হাদিস জানতো। কয়টা হাদিস? তিনটা। এটা কি কোনো বুদ্ধিমান ব্যক্তি এসব কথা বিশ্বাস করে? তিনটা হাদিস এটা কোনো কথা? আরে ইমামুল আযম তো ছিলেন একজন তাবিঈ, একজন তাবি, চুপ, একজন তাবি, একজন সাধারণ তাবি, সাধারণ থেকে সাধারণতম একজন তাবি যিনি ছিলেন, ওই তাবি তো কমসে কম এক হাজার দুই হাজার হাদিস মুখস্থ ছিল। আর আমাদের ইমাম আবু হানিফা উনি শুধু সাধারণ তাবি ছিলেন না, উনি একজন মুস্তাহিদ পর্যায়ের তাবি ছিলেন। তাহলে আপনারা এত বিশুদ্ধপূর্ণ বক্তব্যের মাধ্যমে কিভাবে আপনারা আর কত বললে আপনাদের মন ভরবে যে আমাদের ইমাম আবু হানিফা এত মূর্খ ছিল, এগুলো আপনারা কেন বলেন? আর কত বললে আপনাদের মন ভরবে আমরা জানতে চাই। আল্লাহর ওয়াস্তে আপনারা এই সমস্ত বিশুদ্ধার বন্ধ করবেন, আপনাদের কাছে আমরা আবেদন করব। এই সমস্ত বিশুদ্ধার বন্ধ করে আপনারা যেই আমাদের যদি কোনো ধরনের মাসআলায় ভুল থাকে, কোরআন এবং হাদিসে দলিল পেশ করতে আমাদের যদি ভুল হয়, তাহলে আপনারা আমাদেরকে শুধরিয়ে দিবেন। কি বলেন আপনারা? এটা কি সুন্দর পন্থা না? তারা আমাদের আবু হানিফাকে নিয়ে কটাক্ষ করে, কটাক্ষ করা ঠিক, কটাক্ষ করা কি ঠিক নাকি কটাক্ষের পরিবর্তে আমরা যদি ভুল করি সেই ভুলগুলো কোরআন এবং হাদিসের মাধ্যমে তুলে ধরবে আমাদেরকে, এটা ভালো। কোনটা ভালো, দ্বিতীয়টা না প্রথমটা?
দ্বিতীয়টাই ভালো। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মাযহাব হানাফী মাযহাব, আমাদের মাযহাবের ইমাম আল্লামা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যে সমস্ত পন্থাগুলো বাতলিয়ে দিয়েছেন ওই সমস্ত পন্থাগুলো মেনে কোরআন এবং হাদিসের দলিল নিয়ে প্রয়োজনে ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে আলেমদের থেকে বুঝে নিয়ে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত করেননি সুন্নত করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।